শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয়ের অভিযোগ, বিএনপি ও আওয়ামী লীগের নেতৃত্বের পরিবর্তন আনতে আন্তর্জাতিক খেলা চলছে। গুগলের স্বচ্ছতার প্রতিবেদন প্রকাশ, নিজেদের বিরুদ্ধে করা সমালোচনা সরাতে বিপুল পরিমাণ আবেদন করেছে অন্তর্বর্তী সরকার। দেশে সন্ধান মিলেছে নতুন ভূতাত্ত্বিক ফল্ট লাইনের, দৈর্ঘ্য প্রায় চারশো কিলোমিটার, আছে ভূকম্পনের ঝুঁকি। ন্যাশনাল গার্ডের উপর হামলাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রে কথিত তৃতীয় বিশ্বের অভিবাসন পুরোপুরি বন্ধ করতে চায় ট্রাম্প প্রশাসন। ভিসা নিয়ে ভিক্ষার অভিযোগে পাকিস্তানিদের ভিসা প্রদান পুরোপুরি বন্ধ করেছে সংযুক্ত আরব আমিরাত। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বাংলাদেশ বড় দুটি দলের নেতৃত্বের পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে, এমন অভিযোগ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বিবিসি বাংলাকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের পাশাপাশি বড় দল বলতে তিনি বিএনপিকে বুঝিয়েছেন। তবে খেলা বলতে আসলে কী বোঝাচ্ছেন এবং কারা এর সঙ্গে জড়িত সেই বিষয়টি পরিষ্কার করেননি। তার দলের নেতৃত্বে শেখ হাসিনার পর তাদের পরিবারের কারো সরাসরি হাল ধরার সম্ভাবনাও নাকচ করেছেন জয়। শেখ হাসিনার অবর্তমানে কিংবা তার মায়ের পরে তিনি দলের নেতৃত্বে আসতে চান কিনা এই প্রশ্নে তিনি বলেন, দলই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এখন কিন্তু বাস্তবে বাংলাদেশে দুই দলেরই নেতৃত্ব পরিবর্তন করার উপর থেকে বিদেশ থেকে একটা খেলা চলছে, এটা গণতান্ত্রিক না। দেশে আওয়ামী লীগ ও বিএনপিকে বড় দল উল্লেখ করে তিনি বলেন, এই দুই দলেরই কেবল নির্দিষ্ট ভোট ব্যাংক আছে যা দেশের বাকি অন্য কোনো দলের নেই। বাংলাদেশে ক্ষমতায় এলে বিএনপি অথবা আওয়ামী লীগ এই দুই দলের একটি আসবে বলেও তিনি উল্লেখ করেন। এ বাস্তবতায় কাদের ইচ্ছায় রিফাইন্ড এই প্রশ্ন তুলে সজীব ওয়াজেদ বলেন, বিদেশি কয়েকটা দেশ, বিদেশি কয়েকটা শক্তি আর আমাদের সুশীল সমাজের কয়েকজন মিলে নির্ধারণ করবে যে কে প্রধানমন্ত্রী হলে রিফাইন্ড হবে, কে নেতা হলে রিফাইন্ড হবে। এই বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ছয় মাসে গুগলের কাছে কন্টেন্ট সরানোর দুইশো উনআশিটি অনুরোধ করেছে অন্তর্বর্তী সরকার। এর বেশিরভাগই সরকারের সমালোচনামূলক। সরকারের এই অনুরোধে গুগলের সাড়া কমই দেখা যাচ্ছে। বিশ্বের শীর্ষ সারির তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান গুগল নিজেদের দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন মাসের স্বচ্ছতা প্রতিবেদন সম্প্রতি প্রকাশ করেছে। তাতে সরকার কী ধরনের কন্টেন্ট সরিয়ে নিতে অনুরোধ করেছে, কী পদক্ষেপ নেওয়া হয়েছে তা তুলে ধরা হয়। এখানে সরকারের অনুরোধ বলতে সরকারি বিভিন্ন সংস্থার কাছ থেকে পাওয়া অনুরোধের কথা বোঝানো হয়েছে। প্রতিবেদনে দেখা যায়, এই সময়ে সরকার গুগলের কাছে কন্টেন্ট সরানোর জন্য দুইশো উনআশিটি অনুরোধ করেছে। এর মধ্যে আইটেম হচ্ছে এক হাজার তেইশটি।
গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে এই অনুরোধ ছিল তিনশো সাঁইত্রিশটি এবং আইটেম ছিল চার হাজার চারশো সত্তরটি। তখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে ওই বছরের আগস্টে সেই সরকারের পতন ঘটলে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বাংলাদেশে আরেকটি সক্রিয় ভূগর্ভস্থ ফাটল রেখা বা ফল্ট লাইনের সন্ধান পেয়েছে ভূমিকম্প নিয়ে কাজ করা আন্তর্জাতিক গবেষকদের একটি দল। এটি বাংলাদেশের জামালপুর ও ময়মনসিংহ থেকে ভারতের কলকাতা পর্যন্ত বিস্তৃত, দৈর্ঘ্য প্রায় চারশো কিলোমিটার। ফল্ট লাইনটির একটি অংশ ভূমিকম্প প্রবণ, যা বাংলাদেশের ভেতরেও পড়েছে। এটি সর্বোচ্চ ছয় মাত্রার ভূমিকম্প তৈরি করতে পারে বলে তথ্য উঠে এসেছে গবেষণায়। ভূমিকম্প বিশেষজ্ঞরা দেশে দুটি প্রধান ফল্ট লাইন বলে আসছিলেন, তা হল ডাউকি এবং ইন্দো বার্মা মেগাথ্রাস্ট। এর বাইরে সীতাকুণ্ডের উপকূলীয় ফল্ট লাইন, মধুপুর, শাহজিবাজার, জাফলং ও কুমিল্লা ফল্ট লাইন রয়েছে। এর সঙ্গে নতুন খোঁজ পাওয়া ফল্ট লাইনটি যোগ হলো। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের উপপরিচালক আক্তারুল আহসানের নেতৃত্বে এক গবেষণায় নতুন খোঁজ পাওয়া ফাটল রেখা চিহ্নিত হয়েছে। তার সঙ্গে ছিলেন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, তুরস্ক ও বাংলাদেশের কয়েকজন গবেষক। জানা গেছে, চোদ্দ থেকে উনিশ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের লুইজিয়ানায় জিওফিজিক্যাল ইউনিয়নের আয়োজনে ছয় দিন ধরে আমেরিকান ভূতত্ত্ববিদদের আন্তর্জাতিক সম্মেলন হবে। সেখানে এই গবেষণার বিস্তারিত ফলাফল তুলে ধরা হবে। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকরা শোষণ, দুর্ব্যবহার ও প্রতারণার শিকার হচ্ছেন বলে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা। তারা সতর্ক করেছেন, দেশটিতে বাংলাদেশি শ্রমিকরা পদ্ধতিগতভাবে এসব অন্যায্য আচরণ ও নির্যাতনের শিকার হচ্ছেন। এমনকি তারা ঋণের জালে আটকে যাওয়ার মতো ক্রমবর্ধমান ঝুঁকিতে রয়েছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়। পাসপোর্ট বাজেয়াপ্ত হওয়ায় মালয়েশিয়ায় অনেক বাংলাদেশি শ্রমিক মানবেতর জীবন পার করছেন। অনেককে চাকরির প্রতিশ্রুতি দিয়ে ভুয়া নিয়োগপত্র দেয়া হয়েছে। দেশটিতে কাজে যাওয়ার পর চুক্তি অনুযায়ী কর্মক্ষেত্র না মেলায় চরম ভোগান্তির শিকার হন শ্রমিকরা। তাছাড়া সংশ্লিষ্ট সরকারি সংস্থার নজরদারির অভাবে এসব শ্রমিকের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। মালয়েশিয়ায় বিশাল সংখ্যক বাংলাদেশি শ্রমিক কাজ করেন। বর্তমানে আট লাখের বেশি বাংলাদেশির কাজের অনুমোদন রয়েছে। জাতিসংঘের তথ্য মতে অনেক শ্রমিককে নির্ধারিত সরকারি হারের চেয়ে পাঁচ গুণ বেশি ফি পরিশোধ করতে হয়েছে। এরপরও হয় তারা যেতে পারেননি কিংবা মালয়েশিয়ায় গিয়ে চরম শোষণের মুখে পড়েছেন।
পাবনার ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণাকালে বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনতার উপর স্থায়ী জামায়াতে ইসলামীর কর্মীরা পরিকল্পিত হামলা চালিয়েছেন বলে অভিযোগ করেছে বিএনপি। একই সঙ্গে দলটি বলেছে, সহিংসতায় এই ঘটনার মাধ্যমে জামায়াতের উগ্রতার নগ্ন চিত্র দেশবাসীর সামনে স্পষ্ট হয়ে উঠেছে। ঈশ্বরদীতে সাতাশ নভেম্বর বৃহস্পতিবার জামায়াত ও বিএনপির হামলা পাল্টা হামলা হয়। বিএনপির দাবি, পাবনা চার আসনের জামায়াত ইসলামীর প্রার্থী ও জেলা জামায়াতের আমির আবু তালেব মণ্ডলের নেতৃত্বে হামলা হয়েছে। আর জামায়াতের দাবি, বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থকরা হামলা চালিয়েছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর পাঠানো বিবৃতিতে বলা হয়, পাবনার ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণাকালে বিএনপি নেতাকর্মী ও নিরীহ সাধারণ জনতার উপর স্থানীয় জামায়াত ইসলামীর অস্ত্রধারী কর্মীদের পরিকল্পিত হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পরিকল্পিত আক্রমণের এই ঘটনায় প্রায় অর্ধ শতাধিক বিএনপি নেতাকর্মী আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন। গত চব্বিশ ঘন্টায় দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় সাতজন নিহত ও অন্তত পনেরো জন আহত হয়েছেন। চাঁদপুরের হাজীগঞ্জে যাত্রীবাহী বাসের চাকায় পিষ্ট হয়ে আট বছরের এক শিশু মারা যায়। এই ঘটনায় ওই শিশুর নানি নাজমা বেগম গুরুতর আহত হন। পরে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে তিনিও মারা যান। রাঙামাটির কাপ্তাই ও লংগদু উপজেলায় পৃথক সড়ক দুর্ঘটনায় এক শিক্ষার্থী ও এক যুবক নিহত হয়েছে। চট্টগ্রামের ফটিকছড়িতে দুই মোটরসাইকেলের সংঘর্ষে পুলিশের এক উপপরিদর্শক সহ দুইজন নিহত হয়েছেন। এছাড়া চাঁপাইনবাবগঞ্জে একটি যাত্রীবাহী বাসের ধাক্কায় পঁয়ষট্টি বছরের এক বাইসাইকেল আরোহী নিহত হন। স্থানীয় সূত্র ও পুলিশ বলছে, অতিরিক্ত গতি ও অসাবধানতাই অধিকাংশ দুর্ঘটনার কারণ। প্রতিটি স্থানে পুলিশ আলাদা তদন্ত করছে এবং সংশ্লিষ্ট যানবাহন আটক করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি তৃতীয় বিশ্বের দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসন স্থগিত করার পরিকল্পনা করছেন। তবে তিনি তৃতীয় বিশ্বের দেশ বলে কাদের বুঝিয়েছেন সেটি পরিষ্কার করেননি। ওয়াশিংটনে একজন আফগান নাগরিক দুজন ন্যাশনাল গার্ড সেনাকে গুলি করেছেন বলে অভিযোগ ওঠার একদিন পর বৃহস্পতিবার ট্রাম্প এই ঘোষণা দিলেন। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, যুক্তরাষ্ট্রের ব্যবস্থা পুরোপুরি স্থিতিশীল করার সুযোগ করে দিতে আমি তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করব। মার্কিন প্রেসিডেন্ট হুমকি দিয়ে আরও লিখেছেন, তার পূর্বসূরি জো বাইডেনের আমলে দেয়া লাখ লাখ অভিবাসনের অনুমোদন বাতিল করা হবে। যুক্তরাষ্ট্রের জন্য প্রকৃত সম্পদ নন এমন যে কাউকে দেশ থেকে বের করে দেওয়া হবে।
রফিকুন্নবী বাংলাদেশের একজন খ্যাতনামা চিত্রকর এবং কার্টুনিস্ট। টোকাই নামক কার্টুন চরিত্রটি তার অনবদ্য সৃষ্টি। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দ থেকে টোকাই কার্টুন স্ট্রিপ হিসেবে সাপ্তাহিক বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়ে আসছে এটি। শিল্পকলায় তার অনন্য অবদানের জন্য উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান একুশে পদকে ভূষিত হন। রফিকুন্নবী উনিশশো তেতাল্লিশ সালের আটাশ নভেম্বর রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। বাবা রশিদুন্নবী ছিলেন পুলিশ কর্মকর্তা, মা আনোয়ারা বেগম ছিলেন জমিদার পরিবারের সন্তান। এই ক্ষণজন্মা শিল্পী ও কার্টুনিস্টকে নিয়ে বাঙালিয়ানার বিশেষ আয়োজন থাকবে সংবাদ শেষ হওয়ার পর। হংকংয়ে আবাসিক এলাকার একাধিক বহুতল ভবনে অগ্নিকাণ্ডে একশো আটাশ জন নিহতদের তথ্য নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। ভবনগুলোর ভেতরে আরও ষোলো জনের দেহ আছে বলে ধারণা করা হচ্ছে। দুইশো জনের এখনও খোঁজ পাওয়া যায়নি। নিহতদের মধ্যে একজন ফায়ার ফাইটার, এগারো জন ফায়ার ফাইটার সহ আহতের সংখ্যা উনআশি। শুক্রবারও উদ্ধার অভিযান চলছে। ধবার তাইপো জেলার ওয়াং ফুক কোর্ট আবাসিক এলাকার কয়েকটি বহুতল ভবনে আগুন লাগে। ভবনের চারপাশে থাকা বাঁশের তৈরি অস্থায়ী কাঠামো থেকে আগুন ছড়িয়ে পড়ে। আটটি আবাসিক ব্লকে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে সংস্কার কাজ চলছিল। মূলত সেগুলোর চারপাশে বাঁশের অস্থায়ী কাঠামো ও জাল বিছানো ছিল। সংযুক্ত আরব আমিরাত ইউএই পাকিস্তানের সাধারণ নাগরিকদের ভিসা প্রদানে স্থগিতাদেশ দিয়েছে। দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সালমান চৌধুরী বৃহস্পতিবার পাকিস্তানের সিনেট কমিটিকে জানিয়েছেন, কেবল কূটনৈতিক ও ব্লু পাসপোর্টধারীদের জন্য ভিসা দেওয়া হচ্ছে, বাকি সাধারণ নাগরিকদের আবেদন স্থগিত। পূর্ববর্তী কয়েক বছরে পাকিস্তানিদের বিরুদ্ধে ভিক্ষাবৃত্তি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগের কারণে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্টরা উল্লেখ করেছেন। উল্লেখ্য, ইউএই পাকিস্তানের অন্যতম প্রধান বাণিজ্য ও রেমিটেন্স অংশীদার, যেখানে প্রতি বছর প্রায় আট লাখ পাকিস্তানি ভ্রমণ ও কর্মভিসার জন্য আবেদন করেন। পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে গুজব গুঞ্জনে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম বেশ শোরগোল চলছে। তাকে আদিয়ালা কারাগারের ভেতরে হত্যা করা হয়েছে বলে সূত্রের বরাত দিয়ে আফগানিস্তানের একটি গণমাধ্যম খবর প্রকাশ করে। এরপর এ নিয়ে আলোচনা তুঙ্গে ওঠে। এবার ইমরানের ছেলে কাসিম খান তার বাবার জীবিত থাকার প্রমাণ চেয়েছেন এবং পাকিস্তান তেহরিক ই ইনসাফের এ শীর্ষ নেতাকে ছেড়ে দেওয়ার দাবি তুলেছেন।
এক্সে দেওয়া পোস্টে কাশিম বলেছেন, তার বাবার আটশো পঁয়তাল্লিশ দিন ধরে কারাগারে এবং গত দেড় মাস ধরে তাকে ফাঁসির আসামিদের জন্য বরাদ্দ নির্জন কক্ষে রাখা হয়েছে। পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেয়া হচ্ছে না। কাশিম বলছেন, গত ছয় সপ্তাহ ধরে তাকে একটি মৃত্যু কুঠুরিতে পুরোপুরি বিচ্ছিন্ন অবস্থায় রাখা হয়েছে। আদালতের আদেশ সত্ত্বেও তার বোনদের প্রতিবাদ দেখা করার সময়ে বাধা দেওয়া হয়েছে। কোনো ফোন কল নেই, কোনো দেখা সাক্ষাৎ নেই, তার শারীরিক অবস্থার কোনো খবর নেই। ডেঙ্গু মোকাবেলায় বৈশ্বিক স্বাস্থ্য খাতে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিশ্বে প্রথমবারের মতো এক ডোজে কার্যকর ডেঙ্গুর টিকা অনুমোদন দিয়েছে ব্রাজিল। এএফপি জানিয়েছে, স্থানীয় সময় বুধবার দেশটির ওষুধ নিয়ন্ত্রক সংস্থা এনভিসা বারো থেকে উনষাট বছর বয়সী নাগরিকদের জন্য বুটানটান ডিভি নামের এই টিকা ব্যবহারের অনুমোদন দেয়। টিকাটি ব্যবহারের পূর্বে ষোলো হাজার স্বেচ্ছাসেবীর ওপর প্রয়োগ করে দেখা হয়। এতে গুরুতর ডেঙ্গু সংক্রমণ প্রতিরোধে টিকার কার্যকারিতা পাওয়া গেছে একানব্বই দশমিক ছয় শতাংশ। দীর্ঘ আট মাসের পরীক্ষা নিরীক্ষার পর অনুমোদন পাওয়া টিকাটি তৈরি করেছে সাও পাওলোতে অবস্থিত সরকারি গবেষণা প্রতিষ্ঠান বুটানটান ইনস্টিটিউট। এর আগে বাজারে থাকা একমাত্র ডেঙ্গু টিকা T A K zero zero three গ্রহণের ক্ষেত্রে তিন মাসের ব্যবধানে দুই ডোজ নিতে হতো। নতুন টিকা এক ডোজে কার্যকর হওয়ার ব্যাপক হারে টিকাদান সম্ভব বলে আশা করা হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী এ পর্যন্ত বিশ্বজুড়ে রেকর্ড এক কোটি ছেচল্লিশ লাখ মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন এবং মারা গেছেন প্রায় বারো হাজার মানুষ। এর অর্ধেক মৃত্যু ঘটেছে ব্রাজিলে। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্যের সংবাদ। সরবরাহ বাড়লেও রাজধানীর সবজির বাজার চড়া রয়েছে। গত সপ্তাহের মতো চড়া দামে বিক্রি হচ্ছে সবজি। একই সঙ্গে কমেনি আলু ও পেঁয়াজের দাম। তবে গত সপ্তাহের দামে বিক্রি হচ্ছে মাছ ও মুরগি। শীতকালীন সবজির সরবরাহ পর্যাপ্ত থাকলেও দাম কমছে না। ব্যবসায়ীরা বলছেন, উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় সবজির দাম কমছে না। শুধু তাই নয়, বৃষ্টির কারণে ফসলের ক্ষতি হওয়ায় এই বছর সবজি বাড়তি দামে বিক্রি হচ্ছে। বাজারে সোনালী কক মুরগি দুশো আশি টাকা ও সোনালী হাইব্রিড মুরগি দুশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। লাল লেয়ার মুরগি তিনশো টাকা, সাদা লেয়ার দুশো নব্বই টাকা, ব্রয়লার মুরগি একশো সত্তর টাকা ও দেশি মুরগি পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।